অরিজিনাল নিচা ফ্লোরের নোয়া গাড়ির কিন্তু একেবারেই সারি সারি সারি, প্রচুর কালেকশন। অরিজিনাল স্ট্যান্ডার্ড উপর নোহা যারা চাচ্ছিলেন, নিচা ফ্লোর, নিচা ফ্লোরের নোয়া, অরিজিনাল নিচা ফ্লোরের নোয়া, অরিজিনাল নিচা ফ্লোর স্ট্যান্ডার্ড উপর নোয়া। অ্যাকোয়া লাগবে কম বাজেটে অ্যাকোয়া, যাদের বাচ্চাদেরকে শীতের মধ্যে স্কুলে নেওয়ার জন্য লো বাজেটে একটা গাড়ি চাচ্ছিলেন 1500 সিসি, তাদের জন্য অ্যাকোয়া থাকবে, সাথে থাকেন। মাত্র 11 লক্ষ টাকায় 2005-এর মডেল এক্স করোলা দেবো। মাত্র 11 লক্ষ টাকায় 2005-এর মডেলের এক্স করোলা থাকবে, all update, all update, all update. এরপর যারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায়, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতেছেন যে ভাই একটা লোনের গাড়ি লাগবে, কিস্তির গাড়ি লাগবে, আজকে আছে, আজকে আছে। এই পাশে একটা চমৎকার চমৎকার একটা গাড়ি আছে, আমরা একদম একদম জি এডিশনের একটা গাড়ি, এক্সিও, সামান্য কিছু ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন। 9 লক্ষ টাকা প্লাস, 9 লক্ষ টাকা প্লাস না, 9 লক্ষ টাকা দিলেই আজকে এই গাড়িটা নিতে পারবেন ব্যাংক লোনে। তেলের গাড়ি, 7 সিটার গাড়ি যারা চাচ্ছিলেন, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি যারা চাচ্ছেন, এই গাড়িটা দিব আমরা, সাথে থাকেন। ডেমোটা একটু দিয়ে দিলাম। এই পাশে এটা পরে আসতেছি, এটা একটা আনকমন গাড়ি। এই পাশে দেখেন একটা দারুণ একটা গাড়ি, সানরুফ সহ, ওয়াও কন্ডিশনার, অসাধারণ একটা গাড়ি, লাক্সারিয়াস একটা গাড়ি। এই গাড়িটা আমার মনে হয় যে 100 জন দেখার পরে 100 জনই পছন্দ করবে। মজার বিষয় হচ্ছে এই গাড়িটা প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে এবং সামনের দুইটা সিটে পাওয়ার আছে, সিট হিটার আছে, push start, push control, luxurious. একটু সানরুফ দেখা দেন বড় ভাই, বিশাল বড় একটা প্যানারোমিক সানরুফ আছে, বিশাল বড় একটা প্যানারোমিক সানরুফ সহ আমরা একটা প্রোটন নিয়ে আসছি, অল আপডেট অকটেন ড্রিভেনের একটা গাড়ি, অল আপডেট কন্ডিশন আছে, অকটেন ড্রিভেনের গাড়ি। রাজু ভাই আছে চিটাগাং, রাজু ভাইয়ের ছোট ভাই আছে ঢাকা কলেজ মেডিকেল। ভাই বলে দিছে যে ভাই গাড়িগুলো আপনি আজকে দাম কমাই দিয়া গাড়িগুলো দেখাই দেন, যা হওয়ার হইব ইনশাল্লাহ। যার কারণে আজকে আমরা একদম লো বাজেটে, ভাই বলছে যা গাড়ির দাম আছে সবগুলো থেকে রেগুলার প্রাইস থেকে আজকে প্রত্যেকটা গাড়ি 50,000 1 লাখ টাকা করে কমাই দেন, এটা তো বড় ভাইয়ের পারমিশন। সো আজকে ভাই যেহেতু নাই, ছোট ভাইও নাই, বড় ভাইও নাই, আমি আছি আর আপনারা আছেন, দুইজনে আমরা মিলা গাড়ির দাম আজকে কমাই দিব ইনশাল্লাহ। যারাই আমাদের সাথে আছেন, আমরা এক পাশ যদি শুরু করবো আমরা এক দিয়ে। ভাই আসেন, পিছনে কিন্তু আমাদের প্রোবক্স আছে, নোয়া আছে, লোনের গাড়ি আছে, কিস্তির গাড়ি আছে। যারা এক্স করোলা চাচ্ছিলেন লো বাজেটে আজকে দিতে পারবো ইনশাল্লাহ। আমরা এক পাশ শুরু করবো একটা নিচা ফ্লোরের নোয়া দিয়ে। এটা হচ্ছে 2003-এর মডেল এবং 2009-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল নিচা ফ্লোর, স্ট্যান্ডার্ড উপর নোহা। সিট কাভারগুলো দেখেন, অল আপডেট কন্ডিশনে আছে, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছু আপনি চেক করে নিতে পারবেন। সিট কাভারগুলো ফ্রেশ, সিএনজি করা আছে এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে। সিরিয়াল হচ্ছে 13 সিরিয়াল, টিভি, ব্যাক ক্যামেরা সব আপডেট কন্ডিশন আছে। তো যারা বিশেষ করে স্ট্যান্ডার্ড উপর নোয়া খুঁজতেছেন অনেকদিন যাবত বাট পাচ্ছেন না, অল আপডেট কন্ডিশনে আমরা দিব 2003-এর মডেল 9 রেজিস্ট্রেশনের এই গাড়িটির প্রাইস আজকে কম থাকবে, মিনিমাম তুলনামূলক যারা স্প্লেন্ডার ওভার নোয়াগুলো সম্পর্কে যে ধারণা আছে আপনারা জানেন, অনেক বেশি টাকা লাগে, 11 লাখ 10 লাখ টাকা লাগে। বাট আমরা আজকে দিয়ে দিব মাত্র 9,80,000, 80 না 70, 70 না, আজকে 60 করে দিলাম, 9,60,000 টাকা স্প্লেন্ডার ওভার নোয়া। এক্স করোলা যেটা একদম চিপ প্রাইস, মডেল 5, একটা 5-এর মডেলে এক্স করোলা রেট কত হতে পারে আপনারা ভালো জানেন। 10-এর রেজিস্ট্রেশন, সিসি 1500, ভিতরটাও কিন্তু বেজ ইন্টেরিয়র, সিট কাভারগুলো ফ্রেশ কন্ডিশনে আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সিএনজিতে কনভার্সন করা, অল আপডেট কন্ডিশনে আমরা এই এক্স করোলার দাম আজকে দিয়েছি মাত্র মাত্র 11 লক্ষ টাকা। 11 লক্ষ টাকায় 2005-এর মডেলে এক্স করোলা কল্পনা করা যায় না। 2005-এর মডেলে এক্স করোলা আমার মনে হয় যে কল্পনা করা যায় না যে একটা পেপার কমপ্লিট গাড়ি, 1500 সিসির একটা গাড়ি আপনারা 11 লক্ষ টাকায় পাবেন। তো যারা আসলে কম বাজেটে একটা এক্স করোলা চাচ্ছিলেন তারা এই গাড়িটা দেখতে পারেন। চারটা টায়ারের কন্ডিশনও ভালো আছে, মডেল কিন্তু 5 আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 10, বেজ ইন্টেরিয়র, সিএনজি করা, মাত্র 11 লক্ষ টাকা। দাম নিয়ে কথা বলতে পারবেন। লোনের গাড়ি, যারা কিস্তিতে গাড়ি নিতে চান তাদের জন্য একটা জি এডিশনের একটা এক্সিও নিয়ে আসছি, 20-এর মডেলের। এই গাড়িটি ডাউন পেমেন্ট, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, মাত্র মাত্র 9 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন, অনলি 9 লক্ষ টাকা। এটা ভিতরে একটু দেখা যায়, 25 স্টার্ট, 25 স্টার্ট, মাইলেজও খুব কম, 50,000 সামথিং চলা একটা গাড়ি, যা কিছু আছে অরিজিনাল আছে, যেহেতু জাপান থেকে যেভাবে আসছে ঠিক আমরা সেম কন্ডিশনে দেখাচ্ছি। আর এই গাড়িটি মাত্র 9 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন। তো যারা আসলে লোনেতে বা কিস্তিতে গাড়ি নিতে চান, ব্যাংক লোনের ফ্যাসিলিটিগুলো নিতে চান, কাজে লাগাতে চান, এবং এটাতে ডেস্ক ক্যাম সহ আলহামদুলিল্লাহ আছে। আর এই গাড়িটির মোট দাম হচ্ছে 30,20,000 টাকা আজকে, 30 লক্ষ 20, 30 লক্ষ 10, আজকে 30,10,000 টাকা করে দিলাম মোট দাম। আর ডাউন পেমেন্ট দিবেন মাত্র 9 লক্ষ টাকা, অনলি 9 লাখ। এরপর থাকবে অরিজিনাল তেলের গাড়ি টয়োটা ক্লোজার, যেটা মডেল হচ্ছে 2003 এবং 2008-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি, সামনে পিছনে সব কিছু টপ নচ কন্ডিশন আছে। সিরিয়াল হচ্ছে 11 সিরিয়াল, 13, সরি 13 সিরিয়ালের একটা গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি এবং প্রত্যেকটা গ্লাস, ভিতরে ইন্টেরিয়রটা দেখেন ওয়াও কন্ডিশন আছে, খুবই ফ্রেশ কন্ডিশন আছে। আর আপডেট অবস্থা আমরা এই গাড়ির দামও কম দিব। আমরা অন্য কোথাও 16 লক্ষ টাকা লাগে, 14 লক্ষ টাকা, 15 লক্ষ টাকা অ্যাভেলেবেল। আসলে এই গাড়িগুলো এত ফ্রেশ কন্ডিশনে আসলে খুব একটা পাওয়া যায় না। আমরা একটু দেখাই দিই, এটা অরিজিনাল তেলের গাড়ি, কখনো সিএনজি কখনো এলপিজিতে কনভার্সন হয়নি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে টয়োটা ক্লোজার এবং এটা 7 সিটের অপশনও আছে। তো যারা 7 সিটের একটা গাড়ি কম বাজেটে নিতে চান এই গাড়িটা দেখতে পারেন। এবং টায়ারগুলো যদি একটু ভাইয়া দেখাই দেন, এই যে দেখেন almost new condition আছে চারটা টায়ারই। এই টায়ারটা একটু দেখাই দেন, চারটা টায়ারের কন্ডিশন ভালো। 2003-এর মডেল এবং 2008-এর রেজিস্ট্রেশনের এই ক্লোজারটি আমরা প্রাইস দিচ্ছি মাত্র 14 লক্ষ 50, 14.50, 14.40 আজকে করে দিলাম, 14 লক্ষ 40। প্রাইস যেহেতু নাই আমি দাম কমাই দিই, কিছু করার নাই।
একের মডেল এবং 2003-এর রেজিস্ট্রেশন একটা প্রাডো, 7 সিটের গাড়ি, তেলের গাড়ি এবং সানরুফ সহ। ভাই একটু ভিতরটা দেখাবেন, সানরুফ সহ সিট কাভারগুলো দেখান। ওয়াও একটা কন্ডিশনে, খুবই লাক্সারিয়াস একটা গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি, খুবই আপডেট একটা গাড়ি। এই গাড়ির দাম আমরা কমাই দিব ইনশাল্লাহ। 2001-এর মডেল এবং 2003-এর রেজিস্ট্রেশনে এই প্রাডোটি আমরা দাম আজকে একদম সীমিত বাজেটে দিয়ে দিব ইনশাল্লাহ। যারাই লাইভটা দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন। প্রাডো যারা চাচ্ছিলেন, সিরিয়ালটা 11 একটু দেখাই দিই। এটা অরিজিনাল তেলের গাড়ি, বিগু বাম্পার করা। ভিতরে ঢুকে দেন ক্যামেরাটা, বিসমিল্লাহ করে। এই যে দেখেন সিট কাভার, সিলিংটা সহ দেখাই দেন বড় ভাই, সিলিং সহ চমৎকার একটা গাড়ি, 7 সিটের গাড়ি, সানরুফ সহ এই প্রাডোটি আমরা প্রাইস আজকে কমিয়ে দিব। 2001-এর মডেল এবং 2003-তে রেজিস্ট্রেশন, চারটা টায়ারের কন্ডিশনও ভালো, সামনে সুন্দর বডি কিটের অপশন আছে। আর এই গাড়ির দাম রেগুলার প্রাইস ছিল 21 লক্ষ 60, আজকে ডিসকাউন্ট করে দিই, আজকে করে দেবো 21 লক্ষ 60 না, 20 লক্ষ 60ও না। ভাই বলছে আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট, বলছে এটা একদম মানে যায় যায় একটা অবস্থায় একদম লো বাজেটে দিয়ে দিতে বলছে, যার কারণে এটা মাত্র 18,50,000 টাকায় সানরুফ সহ তেলের গাড়ি, 7 সিটের গাড়ি পাবেন না, কোথাও পাবেন না এই প্রাইজে। এরপর থাকছে আমাদের একটা আলম কবির ভাই আমাদের সাথে আছেন, thank you very much. এটা হচ্ছে প্রোটন, ওয়াও একটা কন্ডিশন আছে এবং এটা লাইটগুলো অরিজিনাল। ভাই এদিকে আসেন একটু দেখাই দিই। এই যে লাইটের মধ্যে লেখা আছে প্রোটন, মানে অরিজিনাল লাইট। এই যে দেখছেন অরিজিনাল লাইট, লাইটের ভিতরে কিন্তু লেখা আছে প্রোটন অরিজিনাল লাইট। এবং এটা পার্কিং সেন্সর আছে, পুশ স্টার্ট, পুশ কন্ট্রোল এবং 360 ডিগ্রি ক্যামেরা আছে। ক্যামেরাটা দেখা দেন, 360 ডিগ্রি ক্যামেরা সহ, মানে যা যা একটা হাই গ্রেডের গাড়িতে যা ফিচার থাকা দরকার এই গাড়িটাতে সব পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং লুকিং গ্লাস গুলো কিন্তু প্রত্যেকটা জিনিস অটো এবং 360 ডিগ্রি ক্যামেরা আছে, যার কারণে এই গাড়িটা একটা লাক্সারিয়াস একটা গাড়ি। এবং মজার বিষয় হচ্ছে প্যানারোমিক সানরুফ সহ, একটু দেখাই দেন ভাইয়া। ওয়াও ওয়াও ওয়াও, মাশাআল্লাহ একটা কন্ডিশন আছে। Push start, push control, all auto, seat heater, seat power, idle stop সব আছে এই গাড়িটিতে। প্রোটন। আলামিন ভাই কেমন আছেন জানাবেন। আমরা বলছিলাম যে আমাদের শ্রদ্ধা রাজু ভাই চিটাগাং আছে, আপনাদের জন্যই আছে। চিটাগাং ভাই ভালো ভালো গাড়ি কালেকশন করতেছে আপনাদের জন্য, যার কারণে ভাই আচ্ছা আমি বলছি ভাই আপনি থাকেন চিটাগাং, সমস্যা নাই, আমি বাকিটা সাপোর্ট দিতেছি। আপনারা যদি সাথে থাকেন তাহলে আমি সাপোর্টটা দিয়ে দিব ইনশাল্লাহ। 21 সিরিয়াল, এটা অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, অকটেন দিবেন। প্রোটন খুবই দারুণ একটা গাড়ি, খুবই লাক্সারিয়াস একটা গাড়ি। মজার বিষয় হচ্ছে এই গাড়িটির কালার এখন অরিজিনাল, প্রত্যেকটা light original, parking sensor, seat power এবং 360 ডিগ্রি ক্যামেরা সহ চারটা রিম টায়ার। ভাই একটু দেখা দেন টায়ার এবং রিমগুলো একটু দেখা দেন। এটা মডেল হচ্ছে 2021 এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2021।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্যানারোমিক সানরুফ সহ, পুশ স্টার্ট পুশ কন্ট্রোল সহ। আমরা এই গাড়ির দাম আজকে একদম চিপ প্রাইস, একটা প্রিমিয়র দাম মনে হয়। একটা প্রিমিয়র কিনতে গেলে আসলে এই ধরনের প্রাইসই লাগে বা এর চেয়ে বেশি লাগে, বাট আমরা একটা প্রিমিয়র চেয়ে খুব কম প্রাইসে দিচ্ছি, মাত্র 26,10,000 টাকা। Business 99-এর কথা বললে 10,000 টাকা লাগবে না, জান বলে দিলাম। 26,10,000 টাকা দাম হয়ে গেল আজকে 26 লক্ষ টাকা, অল আপডেট কন্ডিশন আছে। এরপর আমাদের থাকবে টাকা ইনকাম করার জন্য। শাওন ভাই কেমন আছেন জানাবেন। শাওন ভাই সাথে থাকার জন্য ধন্যবাদ। 1500 সিসির প্রোবক্স, 1500 সিসির প্রোবক্স, 2003-এর মডেল এবং 2008-এর রেজিস্ট্রেশন, সিএনজিতে কনভার্সন করা, 21 সিরিয়াল, গ্লাস এখনো অরিজিনাল কন্ডিশনে আছে এবং অল অটো, প্রত্যেকটা গ্লাস লাইট এখনো অরিজিনাল আছে। আলামিন ভাই thank you very much. Shaon ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকে Business 99-এর লাইভ এই মুহূর্তে দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। 2003-এর মডেল এবং 2008-এর রেজিস্ট্রেশনের এই প্রোবক্স গাড়িটা আমরা আজকে রেট দিব। ভাইয়ের প্রাইস দেওয়া ছিল 7 লক্ষ 20, বাট আজকে 7 লক্ষ 20 না, আজকে আমরা 7 লক্ষ 20 না, আজকে কমাই দেই, কত দিব? 6 লাখ 90, ঠিক আছে? হ্যাঁ, 6 লাখ 90 না, 70 80 না, 70, 6.5 লাখ, 6.5 লাখ, 6.5 লাখ। তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, 6.5 লক্ষ টাকায় 1500 সিসির প্রোবক্স, 6.5 লক্ষ টাকায় অরিজিনাল 1500 সিসির প্রোবক্স। আসার এই গাড়িগুলো এসে দেখতে হলে শোরুমের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আসার আগে একটা ফোন দেবে। এটা কি দেখা দিব নাকি? এটা দিব নাকি? হ্যাঁ, এই যে প্রাডো কিন্তু আরেকটা চলে আসছে। এটা মডেল হচ্ছে 2001, 2006 রেজিস্ট্রেশন, দাম সেম 18 লাখ 50। হ্যাঁ বড় ভাই, 18 লাখ 50। আপনি দুইটা প্রাডো অলমোস্ট আছে, এর আগে তিনটা ছিল, একটা বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এখন আছে দুইটা। এটা 2001-এর মডেল এবং 6 রেজিস্ট্রেশন প্রাডো, চারটা টায়ার ভাই একটু দেখা দেন না টায়ারগুলো কন্ডিশন দেখেন, ওয়াও মাশাআল্লাহ একটা কন্ডিশন আছে, চারটা টায়ারের কন্ডিশন ভালো। অবিরাম ভালোবাসা, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা এই মুহূর্তে Business 99 লাইভ দেখছেন। ভিতরে ইন্টেরিয়র দেখাই দেন মাশাআল্লাহ, এই যে দেখেন সানরুফ সহ 7 সিটের গাড়ি, papers update, AC update, bumper করা, খুবই সুন্দর একটা গাড়ি, তেলের গাড়ি না বড় ভাই, অরিজিনাল অকটেন দিবেন এবং ফুড স্টেপের ব্যবহারও আছে। দাম মাত্র 18 লাখ 50, আজকে 18 লাখ 50, অনলি 18,50,000 টাকায় 2001-এর মডেল 6 রেজিস্ট্রেশনের প্রাডো। এই পাশে ছিল 2001-এর মডেল 2003-এর রেজিস্ট্রেশন, এটা প্রাইস 18 লাখ 50। এসে আপনার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারেন। পিয়াস কই? পিয়াস পিয়াস অ্যাকোয়া, অ্যাকোয়া বাকি রয়ে গেছে। আরে হ্যাঁ, বাকি অ্যাকোয়া বাকি রয়েছে। এই যে অ্যাকোয়া কিন্তু প্রথমে বলছিলাম 16-র মডেল 21-এর রেজিস্ট্রেশন। যারা তেল নিয়ে টেনশন করেন, 45 serial, original glass, original light, all auto, 1500 CC. যারা তেল নিয়ে টেনশন করেন যে তেলের খরচ বেশি, তারা এই পিয়াস এই কি বলে অ্যাকোয়াটা দেখতে পারেন। এটা লিটারে মাইলেজ খুব ভালো পাবেন, যেহেতু এটা হাইব্রিড ইউনিট এবং মডেলের 16, 21-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা গ্লাসটা দেখে দিই ভাই, এদের সামনে গ্লাসটা অরিজিনাল, এই যে সামনে গ্লাসটা অরিজিনাল দেখছেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, অল অটো। এবং এটা হচ্ছে hybrid unit, all light, all glass original কন্ডিশনে পেয়ে যাবেন। গাড়ির দাম আজকে আমরা দিয়েছি একদম কম দামে দিয়ে দিব। এটা চারটা টায়ারও ভালো আছে, all auto, 1500 CC, push start. Push স্টার্টের এই গাড়িটি আমরা আজকে দাম দিব 14,60,000 টাকা। ভাইয়ের প্রাইস ছিল 14 লক্ষ 60, আমরা আজকে 14,40,000 টাকা করে দিলাম। 14 লক্ষ 40, দাম নিয়ে কথা বলতে পারবেন। তো মাশাআল্লাহ আমরা যতটুকু সম্ভব চেষ্টা করছি। অরিজিনাল স্ট্যান্ড ওভার নোয়া দেখাইলাম, এক্স করোলা ছিল মাত্র 11 লক্ষ টাকায়, এবং একটা এক্সিও ছিল 2020-এর মডেল, এটা ডাউন পেমেন্ট মাত্র 9 লক্ষ টাকা, বাকি টাকা 5 বছরে পরিশোধ করতে পারবেন। একটা ক্লোজার ছিল অকটেন ডিভেনে 2003-এর মডেলের, এই গাড়িটির দাম আমরা কমাই দিছি, একদম সীমিত দাম, মাত্র 14,50,000 টাকা। 14.50 দাম নিয়ে কথা বলা যাবে। প্রাডো ছিল দুইটা, এবং এই পাশে একটা দারুণ গাড়ি ছিল যেটা একটা প্রিমিয়ার চেয়ে লো বাজেটে, মডেল 2021, রেজিস্ট্রেশনও 2021, দাম দিয়েছি আমরা 26,10,000 টাকা, বা 10,000 টাকা লাগবে না, অনলি 26 লক্ষ টাকা। যারা আমাদের সাথে লাইভে ছিলেন সবাইকে ধন্যবাদ। আসার আগে একটা ফোন দিবেন, আর লোকেশন চিনতে অসুবিধা হলে অবশ্যই গুগলে কার ভিলেজ লিখে এক্সাক্ট লোকেশন গুগলে সার্চ করলে এক্সাক্ট লোকেশন পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের লাইভগুলো ভালো লাগলে সবাই লাইক শেয়ার করবেন, পেজে নতুন পেজটি ফলো দিবেন। রাজু ভাইয়ের জন্য দোয়া করবেন। রাজু ভাই চিটাগাং আছে, আপনাদের জন্য ভালো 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 গাড়ি কালেকশন করতেছে, যাতে ভাইয়ের সহি সালামতে এসে ভালো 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 গাড়ি নিয়ে আপনাদের কাছে আবার উপস্থাপন আসতে পারে সামনে। আর আমাদের ছোট ভাই এক ভাইয়ের রক্ত দিতে ব্লাড দেওয়ার জন্য ঢাকা কলেজ মেডিকেল গেছে আমাদের সালমান ভাই, ওই ভাইয়ের জন্য দোয়া করবেন, যে ভাইয়ের রক্ত দিতে গেছে ওই ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ দ্রুত শেফায়া কামেলা আজেলা দান করেন ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।